অনেকদিন পর আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে আসছি। প্রায় অনেক দিনই হয়েছে আপনাদের সাথে কোনো ব্লগ শেয়ার করিনি। তো কেন ব্লগ শেয়ার করিনি আজকে ব্লগে বলবো। তো আজকে ব্লগটি কি দিয়ে শুরু হচ্ছে তো প্রথমেই বুঝতে পারছেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো হঠাৎ করে ইভানের বাবা সে বলল যে চটপটির ডাল নিয়ে আসছি, তো তুমি চটপটির জন্য যা যা লাগবে সেগুলো কেটে নাও। তো তো আমি পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, ধনিয়া পাতা এগুলো আর কি কেটে রাখছি। আর সে এসে ওই যে ডালগুলো ধুয়ে রেখেছে। তারপরে আর কি ওইটা প্রেশার কুকারে দেওয়া হয়েছে, কারণ ওগুলো তো সাথে সাথেই রান্না করা হচ্ছে। আর ওগুলো অনেক আগে ভিজিয়ে রাখা হয়নি, সাথে সাথে ধুয়ে তারপরে আর কি প্রেশার কুকারে দেওয়া হয়েছে। ওই সাইডে ডিম সেদ্ধ করতে দিয়েছি আর তিনটা ছোটো ছোটো আলু দিয়েছি। বাসায় আলু ছিল না তাই আর কি ছোটো তিনটা আলু ছিল ওইটা আর কি দিয়েছি। আর আমার শাশুড়ি আম্মুকে বলেছি, আম্মু ফুচকার পাঁপড় কীভাবে বানায় আমি তো পারি না, আমাকে একটু হেল্প করে দিন। তো সে এসে তারপরে আমাকে ওই ফুচকার জন্য যে ডোটা আছে ওইটা বানিয়ে দিয়েছে। এই যে প্রথমে তো দিয়েছে একটু তেল, তারপর সামান্য একটু লবণ, তারপরে কিছুটা পানি দিয়ে মাখিয়ে নিয়েছে। আর এই তো ফুচকার পাঁপড়ের জন্য আর কি সে রুটি বেলে নিয়েছে, ছোট ছোট করে ফুচকার পাঁপড় বানাবে। এই তো একটা বাটার মুখ দিয়ে গোল একটি শেপ করে নিয়েছে। এভাবে দুইটা রুটি বানিয়েছে, দুইটা রুটিতে হয়ে গিয়েছে, কারণ এতে তো আর বেশি একটা লাগবে না চটপটির জন্য, তাই আর কি দুইটা রুটি দিয়েই অনেকগুলো হয়েছে। আমি মনে করি বাহির থেকে যদি ফুচকার পাঁপড়টি না কিনে বাসায় এইভাবে আটা দিয়ে যদি বানানো হয় তাহলে অনেকগুলোই বানানো যায়। তো এই তো আমার শাশুড়ি আম্মু সেই ফুচকার পাঁপড়গুলো বানিয়ে দিয়েছে। তো এখন আমি এগুলো ভেজে নিব। এই তো দেখুন কি সুন্দর ফুচকার পাঁপড়গুলো ফুলে গেছে আর দেখতেও খুব ভালো লাগতেছে। আমি এভাবে এখন থেকে বাসায় এভাবে ফুচকা যদি খেতে পড়ে যায় বানিয়ে খাবো। এই তো ফুচকার পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। আপনারা কে কে ফুচকা বা চটপটি পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে চটপটি থেকে ফুচকাটাই বেশি পছন্দ। আর এই যে এখানে যে চটপটি রান্না করা হচ্ছে এটা সম্পূর্ণ রান্না করবে আমার হাজবেন্ড। তো এখানে দেওয়া হয়েছে পেঁয়াজ কুচি, তারপরে শুকনো মরিচ, কাঁচা মরিচ, তারপরে গিয়ে অল্প একটু হলুদ, তারপর মরিচের গুঁড়ো সামান্য দিয়েছে। আর এই যে চটপটির মশলাটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নিবে। এই তো অল্প একটুখানি পানি দেওয়া হয়েছে এখানে। পানি দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে নিবে। আমি যে আলু সেদ্ধ করে রেখেছিলাম সেটা আর কি এখানে দেওয়া হয়েছে, কেমন করে জানি স্কিপ হয়ে গেছে। এই তো এখানে আলু যে ফেটিয়ে দেওয়া হয়েছে সেটা আর কি মশলার সাথে কষিয়ে নিয়েছে। আর আজকে আমার হাজব্যান্ড স্পেশালিভাবেই আর কি এই চটপটিটা রান্না করছে। প্রথমে তো ডালগুলো দিয়ে দিয়েছে, ডালের ভিতরে যে ঝোলটা ওটা আর কি এখন দেয়নি। ডালটা ছেঁকে নিয়ে তারপর আর কি মশলার সাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এই তো চটপটি যে সেদ্ধ করে রাখা হয়েছিল যে ঝোলটা আছে এটা আর কি চটপটির ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে। ডালে পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি টকটা বানাবো। প্রথমে তেঁতুল নিয়েছি, তেঁতুলগুলো ভালো করে তেঁতুলের খোসাগুলো ছাড়িয়ে নিব। এই তো। আর এখন এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ি, তারপরে দিয়ে দিচ্ছি চটপটির মশলা।
এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, সামান্য একটু চিলি ফ্লেক্স দিচ্ছি আর দিয়েছি লবণ।
এখানে দিয়ে দিয়েছি একটা লেবু গ্রেট করে অল্প একটুখানি দিয়েছি, তারপরে দিয়েছি একটু বিট লবণ দিয়েছি।
এই তো আমার টক বানানো রেডি। আর এখানে আমার হাজব্যান্ডের চটপটি ডাল রান্না করা হয়ে গেছে। এসে দেখি সে সুন্দর করে ডেকোরেশন করছে, বাটিতে বাটিতে চটপটি ডালগুলো আর কি বেড়ে নিচ্ছে। আর ওই সাইডে আমার দেবর সে তো ফুচকান দিয়ে টক দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। সে তো বলছে ভাবি সেই মজা হয়েছে টকটা। এটা দেখুন আমার হাজব্যান্ড একদিনের জন্য আর কি ফুচকাওয়ালা মামা হয়ে গেছে। আসলে আজকে তার হাতে চটপটি ডালটা রান্না করা খুবই মজা হয়েছে, দোকানের থেকেও অনেক মজা হয়েছে। সে বলছে যে দোকান থেকে আনলে হয়তো এত মজা করে খেতে পারতে না। সত্যি অনেকটাই মজা হয়েছিল। যারা যারা আমার ভিডিওটি এত দূর পর্যন্ত দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। আর দেখা হয়ে যাবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।